বঙ্গবন্ধুকে হত্যা করেছে কে? আওয়ামীলীগ। বঙ্গবন্ধু হত্যার পরে সরকার গঠন করেছে কে? মুস্তাক। মুস্তাক কোন দলের লোক? 73 সনে দাউদকান্দি থেকে রশিদ ইঞ্জিনিয়ারের পরাজিত করে সেই বাক্স ঢাকায় এনে মোস্তাককে এমপি ঘোষণা করেছিলেন কে? আওয়ামীলীগ। এই দেশে বাকশাল কায়েম করেছে কে? জেএসডির হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে কে? সকল পত্রপত্রিকা সবকিছু বন্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল কে? সর্বপ্রথম সামরিক শাসন, সর্বপ্রথম বাংলাদেশে সামরিক শাসন জারি করেছিল কে? জনগণের ভোটাধিকার আজকে রাত্রেবেলা ডাকাতি করছে কে? এরা নাকি আবার বড় বড় দায়ী। ইতিহাসের কাঠগড়ায় এককভাবে বাংলাদেশের জনগণের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করা, হত্যা করা এবং জনগণের সম্মতিতে রাষ্ট্র পরিচালনার যে যুক্তি এবং স্বাধীনতার বিধান, সেটাকে অভিযুক্ত করে একমাত্র আওয়ামীলীগকে আজকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। খসরু ভাই বলে গেছেন, এই আওয়ামীলীগ সেই আওয়ামীলীগ না, এটা হলো।